তার মানে শিক্ষার গুরুত্ব আছে না নেই? আপনারা বলুন, আছে না নেই? আছে। যদি বলছেন তাহলে এবার কোন শিক্ষায় শিক্ষিত হব? মাদ্রাসায় পড়বো না কলেজে যাব? এটাও তো জানার দরকার আছে। আছে না নেই? আছে। তাহলে এবার বলে দিই আপনাকে, আমার বক্তব্য হচ্ছে যে আপনাকে দুটো শিক্ষায় শিক্ষিত হতে হবে। দুটো শিক্ষায়। আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, ভুল, ভুল, 100% ভুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা কি ফরজ। এখন আমরা বলে দিয়েছি শুধু মৌলভী সাহেব হতে হবে, শুধু মৌলভী সাহেব, মাদ্রাসায় পড়ো আর বড় একটা পাগড়ি তোমার মাথায় বেঁধে দেওয়া হবে আর হাতে একটা মোটামুটি 4.5 ফুট লাঠি দিয়ে দেওয়া হবে, তুমি মৌলভী সাহেব হয়, এটা ফরজ। কে তোমাকে পদ্ধতি বলল? কে তোমাকে পদ্ধতি বলল? তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, ইসলামের বেসিক জ্ঞান, যেমন নামাজ কি করে পড়তে হবে, রোজা কি করে রাখতে হবে, জাকাতের পদ্ধতি কেমন, পিতামাতার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, হারাম কোনটা হালাল কোনটা, এই এতটুকু জ্ঞান একটা মানুষের জান্নাতে যাওয়া পর্যন্ত যেটা দরকার, এতটুকু জ্ঞান অর্জন করা আপনার জন্য ফরজ। কি বললাম বুঝলেন? তারপরে আপনার ছেলে মাইকেল মধুসূদন দত্ত হবে, তারপরে আপনার ছেলে কাজী নজরুল ইসলাম হবে, তারপরে আপনার ছেলে আরো অনেক কিছু হবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আজকে আমাদের মুসলিম সমাজকে বলে দেওয়া হয়েছে, তোর মেয়ের বয়স কত? তা বলছে 15 বছর হবে, আর স্কুলে ফিস্কুলে দিয়ে লাভ নাই, ও কোথায় কি ঘটিয়ে ফেলবে তার ঠিক নাই, বিয়ে দিয়ে দে। নিয়ে মাথা মোটা বাপ বিয়ে দিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে দিয়েছে। আপনার বৌমা যখন পেটে বাচ্চা, সিজার করতে হবে, হরিপদ অমুক ব্যানার্জি মুখার্জি, গায়ের মুসলিম একটা হিন্দু ছেলে, গায়ের মুসলিম একটা খ্রিস্টান ছেলে, গায়ের মুসলিম একটা বৌদ্ধ ধর্মের ছেলে, তাদের সামনে আপনার বৌমা শাড়ি জামা কাপড় খুলে নিজের ইজ্জতকে বিলীন করে দিল, আর তুমি বলছো মেয়ে 17 বছর বয়স, কি করবে কি করবে, বিয়ে দিয়ে দিই। তা ওই ডাক্তার যদি তোমার মেয়ে না হয়, তা তোমার মেয়ে, তোমার বৌমা, তোমার বেটি, তোমার স্ত্রী লজ্জাস্থান তো পরপুরুষে দেখবে। তাহলে মুসলিম মেয়েদেরকে ডাক্তার হওয়া দরকার আছে না নেই? আছে না নেই? কিন্তু আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে কি, ওরে বাবা মেয়ে 17 বছর বয়স হয়ে গেছে, বিয়ে দিয়ে দে, বিয়ে দিয়ে দে, লেখাপড়া না জানিয়ে বিয়ে দিয়ে দিল। বলছে কি হবে ডাক্তার হয়ে, কি হবে মাস্টার হয়ে? এই গোপাল ভাঁড়, তোমার মেয়ে যদি ডাক্তার না হয়, তোমার ওই মেয়েকেই পরপুরুষের সামনে নিজের ইজ্জত দেখাতে হবে। তো এরকম 20টা যদি একটা হসপিটালে মুসলিম ডাক্তার মহিলা যদি হয়, তাহলে আপনার মেয়ের সম্মান বাঁচবে না যাবে? আপনি বলুন, বাঁচবে? তাহলে শিক্ষার দরকার আছে না নেই? আছে। দুইটা শিক্ষায় শিক্ষিত হতে হবে। যদি কোনো একটা শিক্ষায় শিক্ষিত হন তাহলে কিন্তু বিপদ।
মারাত্মক বিপদ। যদি বলছেন কেমন করে, এবার আপনাকে আমি বোঝাই। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। মানুষকে আমি আল্লাহ তৈরি করেছি মাটি থেকে। দুটো শিক্ষার দরকার আছে কিনা? মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে, এটা আপনারা বিশ্বাস করেন? করেন? আপনারা ঘুমোচ্ছেন কিনা দেখে হাত তুলুন তো। কোরআনের কথা বিশ্বাস কারা কারা করেন? সবাই। মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে, তাই না? স্কুলে পড়ানো হচ্ছে মানুষকে কি দিয়ে তৈরি করা হয়েছে? চার্লস ডারউইনের থিওরি বলছে বিবর্তনের মাঝ ধ্যান দিয়ে মানুষ এসেছে। ওই জন্য দেখবেন ডাক্তার বাবু যে রুমে বসে থাকে, ওই রুমে দেখবেন একটা ক্যালেন্ডার থাকে, একজন এরকম করে আছে, আর একজন একটু এরকম করে, আরেকজনে দেখবেন এরকম করে গড়িয়াল, আরেকজনে দেখবেন ওই বাঁদরের মতো, তারপর আরেকজন দেখবেন ফুল বাঁদর, তারপরে দেখবেন একজন মানুষ। তার মানে ডাক্তারবাবু ক্যালেন্ডারের মাঝখান থেকে বোঝাতে চাইছে যে আগে মানুষ বানর ছিল, বাঁদরের তারপরে তার ভাইরা ভাই হলো, তারপরে তার খালাতো ভাই, তারপরে তা গড়িয়াল হলো, তারপরে মানে অন্য কিছু হলো, তারপরে মানুষ হলো। এটা বোঝানো হচ্ছে কি হচ্ছে না? এটা কার থিওরি? চার্লস ডারউইনের থিওরি। আমি মমতাজুল ইসলাম চার্লস ডারউইন যদি বেঁচে থাকতো একবার জিজ্ঞেস করে আসতাম যে এইটা তোমার মাথাতে কে দিল, হ্যাঁ, এ গোবর কে ঢোকালো তোমার মাথাতে? আমার বাড়িতে একটা গরু আছে, দিশি গরু, বুঝলেন? তা দিশি গরুর দুধ কম হয়, আর 1.5 কেজি 2 কেজি। তা আমার স্ত্রী, এটা গল্প বোঝানোর জন্য, অরিজিনাল নয়। তা আমার স্ত্রী বলছে, মৌলভী সাহেব এই 1.5 কেজি দুধ হয় তো, তা আপনার বেটার বেটি খেয়ে নেয় সারাদিনে, আপনার মায়েরও খাওয়া হয় না, বাপেরও হয় না, আপনার আমার দুজনের তো বাদ। তা আমার স্ত্রী তখন বলছে এক কাজ করা যায় না। বলছে কি? বলছে যে গরু বেশি দুধ দেয় ওই গরু পাওয়া যাবে কি? তা আমি ডাক্তারবাবুকে ফোন করলাম, পশুর ডাক্তারকে। ডাক্তারবাবু, আচ্ছা আমাদের দেশি গরুর থেকে কি বেশি দুধ আশা করা যায়? ডাক্তার তখন বলছে এখন তো ইঞ্জেকশনে বাছুর হচ্ছে গরুর, এক কাজ করুন, আপনি একটা জার্সি গরুর ইঞ্জেকশন দিয়ে দেন ওই গরুটাকে, তাহলে দেখবেন জার্সি বাছুর হবে। আচ্ছা বলুন তো এটা সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? সম্ভব। একটা দেশি গরুর পেট থেকে জার্সি গরুর বাছুর বার করা সম্ভব, তাই না? একটা জার্সি গরুর পেট থেকে অস্ট্রেলিয়ান গরুর বাচ্চা পাওয়া সম্ভব? জার্সি গরুর বাচ্চা যখন হলো, আমার বউ, ও তো মেয়ে, ও তো বুদ্ধি কম, ও তো বুদ্ধি শুদ্ধি কম, ও আমাকে তখন বলছে আপনার মেয়ে খুব কাঁদছে, তা দেশি গরুর পেট থেকে একটা হরিণের বাচ্চা, আপনার গরুর বাচ্চা বার করলেন জার্সি গরু, তা আপনার মেয়ে কদিন ধরে খুব কাঁদছে, ও একটা হরিণের বাচ্চা নিয়ে খেলা করবে, তা ডাক্তারকে বলুন না একটা হরিণের ইঞ্জেকশন দিয়ে গরুর পেট থেকে হরিণ বার করুক। আচ্ছা বলুন তো এটা কিয়ামত পর্যন্ত সম্ভব না অসম্ভব?
অসম্ভব, অসম্ভব, কিয়ামতের আগের দিন পর্যন্ত সম্ভব নয়। তার মানে গরুর পেটের ভিতরে যা মেশিন পত্র আছে, ওই মেশিনে শুধু গরু উৎপাদন হবে, উট হবে, হাতি হবে, হরিণ হবে না। তা চার্লস ডারউইনের কাছে এটা আমার জানতে ইচ্ছা করছে, তিনি তো মারা গেছেন আর বেঁচে নেই। চার্লস ডারউইনকে বলবো যে বানর একটা ভিন্ন প্রাণী, ওই প্রাণী কি করে পরিবর্তন হয়ে মানুষ হলো? আর আপনার কথা যদি সত্যই যদি হবে, তাহলে আপনার এই থিওরি 200 বছর আগেকার, তা 200 বছর থেকে আজ পর্যন্ত সুন্দরবনেতে একটা বানর থেকে মানুষ নতুন করে হলো না, হলো না কেন? তার মানে এটা ভুল তত্ত্ব, ভুল। তাহলে আপনাকে বলুন, দুটো শিক্ষার দরকার আছে কিনা? এক, আপনার বেটা জানবে কোরআনে বলা হয়েছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে, আর স্কুলে পড়ানো হচ্ছে বিবর্তনের ফলে মানুষের জন্ম। তাহলে আপনার ছেলে যদি শুধু চার্লস ডারউইনের থিওরি যদি জানে আর কোরআনের এই কথা যদি না জানে, তাহলে আপনার বেটার ইমান থাকবে না যাবে? যাবে। কোরআন বলেছে ওর নাম ঈসা, স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম যিশু। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, স্কুলে পড়ানো হচ্ছে মায়ের নাম ম্যারি। কোরআন বলছে ওর জন্ম হয়েছে বাইতুল লাহাম, স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেথলেহেম। তার মানে নবী ঈসার বংশের পরিচয় কোরআনের সাথে বর্তমান স্কুল সিলেবাসের একেবারে আসমান জমিন ডিফারেন্স আছে না নেই? আছে। তাহলে আপনার বেটা যেমন এটাও জানবে যে তার নাম যিশু, এটাও জানবে আপনার বেটা তার নাম ঈসা আলাইহিস সালাম। দুটোই যদি না জানে আপনার বেটার ইমান থাকবে? থাকবে? থাকবে না। ওই জন্য আমার সব কথা শেষ কথা হচ্ছে এই যে মুসলিম জাতি বর্তমানে সারা ভারতবর্ষে পিছিয়ে যাবার মূল একটা কারণ সেটা কি? যে আমরা শিক্ষা থেকে অনেক দূরে আছি, তাই অনেক দূরে আছি। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনাদের ছেলে মেয়েগুলোকে ধরে ধরে স্কুলে পাঠান। কি বলছি বুঝতে পারছেন? আপনার ছেলে মেয়েকে ধরে কি করবেন? হ্যাঁ, স্কুলে। 15 বছরের ছেলে রাজমিস্ত্রি কাজ করছে, আর ওর বাপ চায়ের দোকানে বসে বিড়ি টানছে আর পা দোলাচ্ছে। তিনটে ছেলে রাজমিস্ত্রি কাজ করে টাকা পাঠাচ্ছে। এই বাপকে ধরতে এবার পাছার চামড়া তুলে দিতে হবে। এই 15 বছর বয়সে ও রাজমিস্ত্রি কাজ করবে কেন?
কেন রাজমিস্ত্রি কাজ করবে? আপনাকে পরামর্শ দিচ্ছি, শুনে রেখে দেন। একটা জুতো 3 বছর পরবেন, 3 বছর। একটা জুতো 3 বছর পরবেন, একবার ছিঁড়ে যাবে আবার সেলাই করবেন। একটা জামা 3 বছর পরুন, সেলাই করতে হবে, ছিঁড়ে গেলে সেলাই করবেন। আপনার স্ত্রীকে বলবেন একটা ব্লাউজ 2 বছর পরো, মাঝে সাঝে যদি ছিঁড়ে যায় আবার সেলাই করে কেচে ভালো করে পরিষ্কার করে আবার পরো। তবে ব্লাউজ কিনে, জামা কাপড় কিনে, মোবাইল কিনে, কোটি টাকার বাড়ি তৈরি করে, দামি জামা কাপড় কিনে টাকা পয়সা অপচয় না করে ওই টাকা আপনার বেটার পিছনে ইনভেস্ট করুন, আপনার বেটির পিছনে ইনভেস্ট করুন। একটা জাতিকে সফলতার চরম শিখরে পৌঁছাতে পারে আপনার বেটার, আপনার বেটি।